Hello, good evening. আমাদের বাড়িতে ছোট্ট করে একটা পুজোর আয়োজন হয়েছে। সেটা কিসের উপলক্ষে? ওটা হচ্ছে আমার মা আর বাবা সারা কার্তিক মাস মানে দামোদর মাস, তোমরা সবাই জানো, সেই মাসে সব প্রত্যেকটা দিন আর কি নিরামিষ খেতেন। আর সে নিরামিষ খাওয়া আজকে ব্রত শেষ হয়েছে এবং কার্তিক পুজোও আছে সঙ্গে, সেই উপলক্ষেই আজকে পুজোর ব্যবস্থা করা হয়েছে। আর মা বাবা এখন একাদশীটাও মানছেন, একাদশীতেও কিছু খান না, পুরো উপোসই থাকেন। আর এমনি গোটা মাসটাই নিরামিষ খেয়েছেন দামোদর মাস বলে। সেখানে সব পুজো টুজো দেওয়া হলো। আরও অনেকের আসার কথা ছিল, আসতে পারেনি কাজের জন্য, তাই আমরা নিজেরা নিজেরাই সব ছিলাম, বাইরের কেউই ছিল না এইসব মতো। আশেপাশে প্রতিবেশীরা খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, এসছিলো কিন্তু পুজোর সময় কেউ থাকতে পারেনি। তারপরে আমরা সব একসঙ্গে গান টান করলাম। আমার একটা মামা আছে, সে মামা গান করে খুব ভালো, তার কাজ থাকার কারণে আসতে পারেনি, আসার কথা ছিল তা আসতে পারেনি, তাহলে আরও মজা হতো। সুন্দর সেই অনেক কিছু নিয়ে আসতো গান করার জন্য, কি বলে ওটাকে, কি বলে গো আর কি, কাসর, ঢোল, করতাল, মামার কাছে সব কিছুই আছে, সেগুলো নিয়ে আসতো। সবাই মিলে একসাথে গান করলে সেইগুলো আর কি ক্লিপগুলো রাখতাম গানের। আজকে কাকাই বেশি গান করেছে, আমরা সাইডে আর কি একটু একটু করেছি, আর মা কারা গান করেছে। মা তো লজ্জা পায়, তাই ভিডিওটা আর গানটা ছাড়লাম না। পরে আবার পুজো তো হবেই, তখন যদি ছাড়তে দেয় তাহলে ছাড়বো, এখন আর ছাড়া হলো না। এখন সবাই মিলেই এমনি গান করছে, দেখেই বুঝতে পারছো। আর এরা তো বদমাশ, গান করছে তাও। তারপরে এই যে ছোটোটা ভিডিও মোটে করতে দেবে না, তাও ভিডিও করছি জোর করেই। এইটুকু পুজোর মধ্যে যে ওর মাথা ফুলে গেছে, ঠোঁট কেটে গেছে, তার ঠিক নেই কত কিছু করেছে, এত বিরক্ত করছিল। তাও পুজোর কাছে এই আগুনের কাছে আসিনি এই অনেক, ওরা ওদের মতো খেলছিল, ওইখানে খেলতে খেলতে বিপদ, বারবার ওদের কাছে যেতে হয়, আবার একটু পুজোর কাছে আসি, এই করে করে সব ভিডিওগুলোও করা হয়নি, যতটা আছে ততটাই দিয়েছি। এইসব পুজো টুজো হয়ে যাওয়ার পর তার আগেই পাড়া প্রতিবেশী সবাইকেই প্রসাদ দেওয়া হয়েছে, সেই ক্লিপগুলোও আছে প্রসাদ দেওয়ার, প্রসাদ টসাদ দিয়েছি, কী করেছি, মানে দিনটা ভালোই কাটলো, মজায় মজায় কেটে গেল পুরো। কার্তিক মাসের লাস্টের দিনটা খুব সুন্দর কেটেছে। ওই ছোটোটা আবার গানও করেছে, বাজাচ্ছে দেখুন, এটার ক্লিপটা নেই, বাজানোর ক্লিপ আছে, মা গান করছিল আর ওটা বাজাচ্ছিল, দেখো এবার।
Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Hare.
হ্যাঁ, কোথায়?
বসো, তোমরা আগে বসো, আমি
বাবা ঠাম্মির কাছে যা, ঠাম্মির কাছে যা, ঠাম্মির কাছে বাজা, ঠাম্মি গান করুক, গান কর, গান কর।
আমরা এই জায়গায় বসি।
হরে কৃষ্ণ।
Hore krishna গান কর বাবা।
আজকে হরে কৃষ্ণ করবেন, তোকে সামনে দিলাম।
আয় সবাই Hore krishna গান করবি।
Hore Krishna বলো।
পুজোর পরে আমরা বেরিয়েছি প্রসাদ দিতে। এখন প্রসাদ দেওয়ার সময় কুকুরগুলোও ছিল, অনেকগুলো কুকুর ছিল, যে কুকুরগুলো তাড়া করে সব ভয়ও পাচ্ছিলাম। তার মধ্যে সবাইকে ডেকে ডেকে প্রসাদ দেওয়া হচ্ছিলো। আর এখানে সব তেলুগু ভাষা আমরা বুঝিও না, বলতেও পারি না। তাই বৌদি ছিল, ওই একটা পাশের বাড়ির বৌদি, সে বৌদি ছিল, সে বৌদি সবাইকে তেলুগুতে বুঝিয়ে দিচ্ছিলো যে আমাদের বাড়ি পুজো হয়েছে, সেই পুজোর প্রসাদ দেওয়া। তো এখানে দুটো ট্রেতে করে প্রসাদ আনা হচ্ছিলো, আবার বাড়ি থেকে গিয়ে নিয়ে এসে আবার সব পাড়ায় পাড়ায় দেওয়া হচ্ছিলো। কারণ হাতে করে নিয়ে কী করে ঘুরবো, ঘোরা তো সম্ভব না অত বাড়ি। প্লেটে প্লেটে করে নিয়ে এসে এসে দেওয়া হচ্ছিলো। ছিল রোহিত ছিল, সৌরভ ছিল, ওরাই দুজনেই দৌড়ে দৌড়ে নিয়ে আসছিলো, আমরা এটা হাতে করে তুলে দিচ্ছিলাম শুধু। বেশ মজা করছিলাম। এই ছোটোটা একটু নাচ করা দেখালো, বৌদি একটু নাচ করে দেখালো। তারপর আর কি লাস্টে সবাইকে প্রসাদ টসাদ দেওয়া, এইগুলোই সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া, আনন্দ করা, দিয়ে সব শুয়ে পড়লাম যে যার মতো। Bye, good night. জানি অনেক ভুল হচ্ছে, কথাতেও ভুল হতে পারে, ভিডিওতে ভিডিও এডিটিংয়েও ভুল হতে পারে।
তোমরা দেখতে থাকো,
প্রথম প্রথম তো একটু ভুল হবে, আস্তে আস্তে শিখতে শিখতে আবার ঠিক হয়ে যাবে, সেটাও জানি।
সবাইকে সবার সাথে পরিচয় করিয়ে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরবো আবার অন্য একটা ব্লগে। Tata, bye.